ফ্রাঞ্চাইজি ক্রিকেটের ইতিহাসে প্রথমবারের মতন বিদেশি কোনো ক্রিকেটার ছাড়াই মাঠে নামছে দুর্বার রাজশাহী। প্রিমিয়ার লিগে এখন পর্যন্ত বিদেশি কোনো ক্রিকেটার ছাড়া কোনো দলই মাঠে নামেনি। তবে ফ্রাঞ্চাইজি ক্রিকেট ইতিহাসে প্রথমবারের মতন বিদেশি কোনো ক্রিকেটার ছাড়াই মাঠে নামছে দুর্বার রাজশাহী। কেননা দুর্বার রাজশাহীর বিদেশি ক্রিকেটাররা তারা সময় মতো পেমেন্ট না পাওয়াতে আজকের রংপুর রাইডার্স এবং দুর্বার রাজশাহীর মধ্যকার এই ম্যাচকে বয়কট করেছে বিদেশি ক্রিকেটাররা, যে বিষয়টা অনেকটাই লজ্জার। বিপিএল ইতিহাসে প্রথমবারের মতন এমন লজ্জাজনক ঘটনার সম্মুখীন হয় দুর্বার রাজশাহী। এর আগের 10 আসরে কোনোদিনও এমন ঘটনা ঘটেনি বিপিএল ইতিহাসে। প্রথমবারের মতন এমন লজ্জাজনক ঘটনার সাক্ষী হয় বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল। বিপিএল দুর্বার রাজশাহীর মালিকানাধীন এই দলটি দেশি ক্রিকেটারদের পেমেন্ট পরিশোধ করে, তবে বিদেশি ক্রিকেটারদের পেমেন্টের বিড়ম্বনার কারণে রংপুর রাইডার্সের বিপক্ষে এই ম্যাচটি বয়কট করে বিদেশি ক্রিকেটাররা। তাই বিদেশি ক্রিকেটার ছাড়াই আজ মাঠে নামছে দুর্বার রাজশাহী।